জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরাজি। আজ খুবই একটি পুণ্য দিন। আজ এই পুণ্য দিনে জেনে নেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি। কলকাতার এক দম্পতির কুড়ি বছরের ছেলের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান আচার্যদেব দিয়েছেন। তাছাড়া একবার এক অজ্ঞাত ব্যক্তি শ্রী শ্রী আচার্যদেবকে খাবারের প্যাকেট দিল, তারপর যা ঘটল জানলে আশ্চর্য হবেন আচার্যদেব বলেছেন। এবং পূজনীয়া বড় বৌরানীমা স্বয়ং লক্ষ্মীমা। কি ঘটল বিস্তারিত জেনে নেব এই ভিডিওতে। ভিডিওটি লাইক করে শেয়ার করবেন। এবারে বিস্তারিত। প্রথমেই জেনে নেব, কলকাতা থেকে এক দম্পতি কুড়ি বছরের ছেলেকে সঙ্গে নিয়ে প্রথমবার আশ্রমে এসেছেন। তারা প্রণাম সেরে জানালেন আজ তাদের পুত্রের জন্মদিন। আচার্যদেবের কাছে আশীর্বাদ চান ছেলেটি যেন একটু শান্তশিষ্ট মানুষ হয়ে ওঠে। বড় জেদি সে, কোনো কথা শুনে না, নিজের ভালো মন্দ বুঝে না ইত্যাদি। তারিখটি ছিল তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ। সব শুনে শ্রী শ্রী আচার্যদেব বললেন, ও নিজের বুদ্ধিতে নিজেকেই নিজের জীবনের প্রধান বলে মনে করে। আমি কি চাইছি, আমি কি ভাবছি, এটাই বড় কথা। ঠিক এটাই কারণ, যে কারণে যখন তখন ও বাবা মার সাথে অন্যায্য আচরণ করে বসে। বাবা মার আবার সন্তানের প্রতি অগাধ ভালোবাসা। প্রায়ই তারা বলে থাকেন ছেলে একটু দুরন্ত, চঞ্চল, এই বয়সটাই এরকম ইত্যাদি। কিন্তু তা নয়, ও নিজে যে গাছে বসে আছে সেই গাছেরই ডাল কাটছে। এরপর আচার্যদেব সেই ছেলের উদ্দেশ্যে বললেন, আজ বাবা মার ভালোবাসাটাকে তুমি ব্যবহার করছো, কিন্তু একদিন তুমি বাইরের কারো সাথে এই আচরণ করবে। তুমি বিয়ে করে এনে বউয়ের সাথে এই আচরণ করে দেখবে, সোজা থানা পুলিশ হয়ে যাবে। কাজের জগতে যাও, একদিন একটা মুহূর্তের মেজাজ তোমাকে চাকরি থেকে বার করে দেবে। তাহলে বাবা মা তোমায় ভালোবাসছেন বলে তুমি তার অসৎ ব্যবহার করছো। ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আবেগ। দেখো, তারা এত কিছু সত্ত্বেও তোমাকে ভালোবাসছেন। তারা আশা দেখেন তুমি বড় হবে, দায়িত্ব নেবে। কুড়ি বছর বয়স হয়ে গেল, এখনও তোমার সমস্ত কাজ তোমার বাবা মা করে দেন। তুমি ভেবে দেখো তো তুমি তাদের জন্য কি করো।
জীবন দর্শনটা যতক্ষণ না বদলাচ্ছ কিছুতেই বড় হবে না। বয়সের সংখ্যাটা বারো থেকে বিশ হয়ে গেল, এবার চল্লিশে পৌঁছে যাবে, জীবনের কোনো পরিবর্তন হবে না। আগে নিজেকে নিয়ে ভাবো, নিজের অবস্থানটা দেখো। ছেলেটি অধোবদনে নিচের দিকে তাকিয়েছিল। পূজ্যপাদ আচার্যদেবের কথা শুনতে শুনতে সে কখন দুর্বা ঘাসের মতো মাথা তুলে চেয়েছে তা সে নিজেই জানে না। শাসন যে এমন সত্য হয়, এমন মিষ্ট হয়, রূঢ় বাস্তব জীবন নীতি যে এত সুকঠিন হয়ে উঠতে পারে তা সে কোনোদিন শুনেছিল কি না কে জানে, হয়তো শুনেনি। তাই কুড়ি বৎসর পার করে তার জীবনে এমন সৌভাগ্য এলো। এ সৌভাগ্য জীবন পরিমার্জনের সৌভাগ্য। তারিখ তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ, বছরের প্রায় শেষ। শীতের মরশুমে ব্রিটেন থেকে একদল প্রবাসী বাঙালি এসেছেন আশ্রম পরিভ্রমণে। ব্রিটেনের মাটিতে ইউকে সৎসঙ্গ কেন্দ্র গড়ে তোলার কাজে তারা বিশেষভাবে সক্রিয়। সেখানকার স্থানীয় মানুষের কাছে শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা তারা কিভাবে তুলে ধরবেন এ প্রসঙ্গে তারা পূজ্যপাদ আচার্যদেবের কাছে জানতে চাইলেন। আচার্যদেব জানালেন, শ্রী শ্রী ঠাকুরের শাশ্বত বার্তা সবার জন্য সমান, তবে কর্মক্ষেত্রে স্থান কাল পাত্র বিবেচনা গুরুত্বপূর্ণ বিষয়। ভৌগোলিক দিক থেকে সেই দেশের সাথে আমাদের দেশের অনেক বিষয়ে বৈসাদৃশ্য আছে, ফলে কার্যক্ষেত্রেও বৈচিত্র্য থাকাটাই স্বাভাবিক। তিনি দীর্ঘ সময় ধরে বিভিন্ন বিষয়ে তাদের নির্দেশাদি দিতে লাগলেন। সেই সঙ্গে সেই দেশের রাষ্ট্রনীতি, সমাজ ব্যবস্থা, নিয়মকানুন, লোক স্বভাব ইত্যাদি প্রসঙ্গেও আলোচনা হচ্ছিল। ইউএসএ সৎসঙ্গ কেন্দ্রের কর্মী আশিস বসুধা উপস্থিত আছেন। সুদূর ইউরোপ থেকে আগত প্রবাসী বাঙালির সংখ্যা ছিল যথেষ্ট। এরই মধ্যে প্রবাসী মায়েরা পূজনীয়া বড় বৌরানীমার সান্নিধ্য লাভ করে ফিরে এলেন নাটমণ্ডপে। আনন্দে উচ্ছ্বসিত হয়ে পূজ্যপাদ আচার্যদেবকে তাঁরা জানালেন, আমাদের খুব ভালো লেগেছে, বৌরানীমা যেন স্বয়ং মা লক্ষ্মী। আমাদের প্রত্যেককে জড়িয়ে ধরে এত আপন করে নিলেন, আমাদের সবাইকে উপহার দিয়েছেন, আমাদের কাছ থেকে ওখানকার রান্নার প্রণালী শুনে নিলেন, আবার তিনিও বলে দিলেন কিছু সংযোজন ও পরিমার্জনের কথা। এত ভালোবাসা আমরা কোথায় পাব? এত দূরের প্রবাসী হয়েও ইষ্ট পরিবারের আন্তরিকতার ভালোবাসার স্পর্শ পেয়ে তারা ধন্য ও উচ্ছ্বসিত। এই তো অহেতুকী প্রেম, এই আশীর্বাদ, আন্তরিক শুভকামনা, প্রীতি ও ভালোবাসাকেই তো তারা সম্পদ করে নিয়ে যাবেন পাশ্চাত্যের মাটিতে, নিজেদের কর্মভূমিতে। আর সেখানে বিতরিত হবে পরম প্রেমময়ের প্রেমের বিচ্ছুরণ। মানুষকে ভালোবেসে মনুষ্যত্বকে জাগিয়ে তোলার এই এক জীবন্ত তীর্থভূমি। পূজ্যপাদ আচার্যদেব জানালেন, তোমাদের ওখানে যে কাজকর্ম চলছে তাতে মন্দির প্রতিষ্ঠা, সৎসঙ্গ কেন্দ্র নির্মাণ এগুলো মুখ্য নয়, সার্ভিসটা প্রধান। সবাই সবার মতো করে সার্ভিস দিয়ে যাও। আজ এখানে একজন কমিউনিটি ভাড়া করে সৎসঙ্গের আয়োজন করুক, কাল ওখানে অন্য কেউ। সকলে মিলিতভাবে সামাজিক যা যা কাজ, বৃক্ষরোপণ, আরও অন্যান্য যা যা সেবামূলক কাজে লিপ্ত থাকা যায় তাতে জুড়ে থেকে ওই সার্ভিসটা চালিয়ে যেতে হবে। কারণ সার্ভিস থাকলেই অস্তিত্ব থাকবে। মানুষের উপকার করার, সেবা দেওয়ার যে আনন্দ তা আর অন্য কোনো কাজে নেই। আজ কি খাচ্ছি আগামীকাল তা মনে থাকবে না, কিন্তু আজকে যদি আমি একবেলা না খেয়ে একটা মানুষের ক্ষুধা নিবৃত্তি করি, একশো দিন পরেও তা সমানভাবে মনে থাকবে। একটা ঘটনা বলি। দু হাজার ষোলো সালে একশো দিনের দীক্ষা প্রকল্পে আমি তখন বেরিয়েছিলাম, বিভিন্ন জায়গায় ঘুরছি। সকালে একটা রুটি আর রাত্রে দুটো রুটি, এই ছিল আমার সারাদিনের খোরাক। একদিন ট্রেনে গুজরাটের ভাদোদরা যাচ্ছি, বেশ রাত তখন। ট্রেন থেমেছে কোনো এক স্টেশনে। হঠাৎ এক অজানা ব্যক্তি মিস্টার চক্রবর্তী মিস্টার চক্রবর্তী বলে ট্রেনের ভিতর খোঁজাখুঁজি করতে লাগলো। আমি চুপ করে আছি, নিশ্চয়ই আমাকে খুঁজছে না। এই অচেনা অজানা দেশে আমাকে কে খুঁজবে? অবশেষে ডাকতে ডাকতে যখন ট্রেনের এ মাথা থেকে ও মাথা ঘুরে এসে কাউকে পেল না, তখন আমি বললাম, আমি একজন মিস্টার চক্রবর্তী আছি এখানে। তখন সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তিটি দুটি ফুড প্যাকেট আমার হাতে দিয়ে গেলেন। বললেন, আপনার জন্য কেউ খাবার পাঠিয়েছেন। আমি জানতে চাইলাম কে। তিনি বলতে পারলেন না কে পাঠিয়েছেন। আমি রেখে দিলাম। আমার সঙ্গে যারা ছিল তারা খুলে দেখলো তাতে অন্ন আছে। আমি তাদের বললাম, রেখে দাও, সামনে স্টেশনে ট্রেন থামলে নেমে দেখবে অন্ধকারে দুজন লোক বসে আছে, তারা সমস্ত দিন কিছু খায়নি, তাদের দিয়ে আসবে। তারা যথারীতি সামনের স্টেশনে নেমে দেখে এসে বলল, আজ্ঞে কোথাও কেউ না খেয়ে বসে নেই। আমি বললাম, আবার যাও, তোমাদের আলোর মধ্যে খুঁজতে বলেছি, অন্ধকারে গিয়ে দেখো, দেখবে দুজন বসে আছে। তারা আবার গিয়ে দেখে সত্যি অন্ধকারে দুজন লোক বসে আছে। তারা লরির খালাসি। হঠাৎ গাড়ি খারাপ হয়ে গেছে, সারাদিন তারা কিছু খায়নি, হাতে টাকা কড়িও কিছু নেই। তখন আমার সঙ্গীরা তাদের হাতে দুটো খাবারের প্যাকেট তুলে দিয়ে বলেন, এই ট্রেনে সৎসঙ্গের আচার্যদেবের জ্যেষ্ঠ পুত্র যাত্রা করছেন। তিনি আপনাদের এই খাবার পাঠিয়েছেন, আপনারা যদি গ্রহণ করেন তিনি অনুগৃহীত হবেন। রাত্রের সেই নির্নিমেষ অন্ধকারে তাদের ভালোভাবে দেখা যাচ্ছিল না। ক্ষুধার্ত মানুষ দুটি তৎক্ষণাৎ খাওয়ার দুই হাতে তুলে নেন, অন্ন গ্রহণ করেন। তারপর তারা জানান তাদের মা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত। এরপর তারা ওই সফর শেষে বাড়ি ফিরে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষাও নেন। কে আমাকে খাবারের প্যাকেটটি পাঠিয়েছিল আমি জানি না। কে আমাকে নির্দেশ দিল ওখানে দুজন লোক না খেয়ে বসে আছে, তাদের কাছে পাঠিয়ে দাও, তাও আমি জানি না। আমি শুধু তেমন আদেশটুকুই দিয়েছিলাম যেমন আদেশের দ্বারা আমার আদর্শ রঞ্জিত হয়ে ওঠে। এটাই ছিল আমার কাজ। তাহলে এটা হলো সার্ভিস। এরকম করে আপনারা সার্ভিস দেবেন। আন্তরিকতা নিয়ে মানুষের পাশে দাঁড়ানোই সব থেকে বড় সার্ভিস। তার জন্য হাতি ঘোড়া সেন্টার, কমিউনিটি হল এসব কিছু লাগে না। সেটা যখন হওয়ার আপনি হয়ে যায়, তার জন্য আলাদা করে ভাবতে হয় না। আপনারাও এই অমৃতময় তথ্যগুলি প্রতি প্রত্যেককে শেয়ার করবেন। জয় গুরু।